সব থেকে ইম্পর্টেন্ট হলো অভয়া। মানে কেউ তার প্রতি কোনো কথাই বলছে না যে একটা মেয়ে চলে গেল তার জীবন থেকে, মা বাবার জীবন থেকে, তার সম্বন্ধে কেউ কোনো কথা বলছে না। কে তাকে কিনলো, কে কোথায় মিছিল গেল। Most important thing is Abhaya. অভয়ার সাথে যে নির্যাতন হয়েছে, যে অবিচার হয়েছে, তার প্রথমে তার সমস্যার সমাধান করতে হবে। আমার কাছে সেটা সব থেকে প্রথম। অভয়া, ওই মেয়েটি কোথায় গেল, কিভাবে গেল, তার তো কেউ কোনো খোঁজই নিচ্ছেন না, অন্য অন্য কথা বলে চলে যাচ্ছে সবাই। তো to me is most important Abhaya. কারণ অভয়ের জন্য কি করা যেতে পারে আমায় কেউ বলেনি ভাই, আমার যদি কেউ বলতো আমি নিশ্চয়ই যেতাম। বলেনি।
দাদা, স্বাস্থ্য বিমায় হেলথ ইন্স্যুরেন্স জিএসটি 18%, ওটা যদি 18% না হতো তাহলে অনেকটা স্বাস্থ্য বিমা মানে সস্তা হতো। এখন স্বাস্থ্য বিমার জন্য মানুষের একদম নাভিশ্বাস অবস্থা, কোনো দল কোনো এটা নিয়ে বলে না। এটা নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
আমার প্রতিক্রিয়া হচ্ছে কে স্বাস্থ্য ব্যাপারটাই আমার কাছে সব থেকে ইম্পর্টেন্ট। জিএসটি কেন, এটা যদি যত কম করে বানিয়ে ফ্রি হয়ে যায়, that will be the best thing. যেমন ফরেনে আছে, আপনি ট্যাক্স দিচ্ছেন, ট্যাক্স না দিচ্ছেন, যারা ট্যাক্স দেয় তাদের পয়সায়, যারা কাজ নেই তাদেরও স্বাস্থ্যের উপর লক্ষ্য করা হয়। সেটা যদি আমাদের দেশে হয়, will be very happy.
Abhishek Banerjee বলছে 1 লক্ষ লোক নিয়ে নির্বাচন কমিশনে ঘেরাও করবে, নির্বাচন কমিশন বিজেপির হয়ে কাজ করছে।
মানে স্যার
এটা নির্বাচন কমিশনের কাজ, সেটা নির্বাচন কাজ বুঝে নেবে। 1 লক্ষ কেন, উনি 10 লক্ষ লোক নিয়ে আসতে পারেন। এটা আমার ব্যাপার না, এটা নির্বাচনের ব্যাপার, নির্বাচন ডিসাইড করবে।
দাদা, কুণাল ঘোষ বলছে যে একজন
প্লিজ নেক্সট।
কালো কাপড় পরে রোহিঙ্গাদের মতো ঘুরছে।
আপনি কর্মী সম্মেলন আজকে এলেন, কর্মীদের
দাদা, কর্মী সভা দিয়ে শুরু হলো, নির্বাচন আসে, কত কর্মী সভা আপনি করবেন ঠিক করেছেন?
হ্যাঁ, কি
আমি পুরো পশ্চিমবাংলা ঘুরবো।
কি বার্তা দিলেন
কি বার্তা দেয় কর্মীদের?
আজকের বার্তা ওই একই, আমরা এক ছাতার নিচে এসে লড়বো। সমস্ত সনাতনীদের এক ছাতার নিচে আসার জন্য আহ্বান জানিয়েছি। প্লিজ, এখন সনাতনী জেগেছে, সব কিছু উৎস তো সনাতন, সব কিছু উৎস সনাতন। কেউ মানে না, কোনো সম্প্রদায় মানে না, কিন্তু মানতে হবেই। সব থেকে পুরনো হলো সনাতন। আমরা সনাতনী, আমরা হিন্দু বলি, কিন্তু উৎস আমাদের সনাতন। সেই জন্য সবার সামনে বলি যে গর্ব সে কহো হাম সনাতনী। আমি সনাতনী, আমি গর্বিত, আমি সনাতনী।
দাদা, অভিষেক ঘোষ মানহানি মামলার নোটিশ দিয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছে
কুণাল ঘোষ মানহানির মামলা
আবার
নিয়ে কোনো প্রশ্ন। দাদা,
একের পর এক ইলেকশন কমিশনের রুল ভায়োলেশন হচ্ছে পশ্চিমবঙ্গের। 2026-এ বিধানসভা নির্বাচনের আগে এটা একটা সংবিধান সংকট হচ্ছে রাজ্যে, কি বলবেন এটা নিয়ে?
সংবিধান সংকট তো সেন্টার দেখবে, ওটা সংবিধান সংকট তো ওটা, সংবিধানের ঊর্ধ্বে তো কেউ নেই, আমিও নয়, কেউই নয়। সংবিধান মানতেই হবে, আজকে না মানলে কালকে মানতে হবে। আপনি কিছু বলছিলেন, বলুন, কি বলছিলেন?
কুণাল ঘোষ যে মানহানি মামলার নোটিশ করেছে, সেই প্রসঙ্গে কি বলবেন?
কে করেছে?
কুণাল ঘোষ আপনাকে
কার এগেনস্টে? তো হয়ে গেছে সব।
দাদা, যে ভোটার তালিকা নিয়ে এত সমস্যা, সেই তালিকার ভিত্তিতে গঠন হয়েছে লোকসভা। আর যদি এসআইআর করতেই হয়, আগে লোকসভার ডিসলভ হোক, প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী সকলে ইস্তিফা দিক। এসআইআর নিয়ে দাবি করছে অভিষেক।
তো ইস্তফা কেন দেবেন এসআইআর করার জন্য?
যে রিজলভ করতে হবে লোকসভা, কারণ এসআইআর এই সবাই তো মানে ওই ভোটাররাই তো ভোট দিয়েছে। এটা অভিষেক বলছে।
তো ভোটাররাই দিয়েছে, কিন্তু এসআইআর করার জন্য সবাইকে কেন রিজাইন কেন করতে হবে? এসআইআর যদি সুপ্রিম কোর্ট অর্ডার দেয়, Supreme Court is fine, is final.
কোনো সমস্যার কথা তারা তুলে ধরলেন?
অনেক পয়েন্ট ধরেছেন, যারা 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 কিছু বুঝেছেন না বুঝেছেন, কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, কিছু মিসকনসেপশন ছিল, মিস কমিউনিকেশন ছিল, সেগুলো একটুখানি মিটিয়ে দিলাম, বাকি সব দেখে নেবে এরা। এমন কিছু there is no nothing major.
2024-এও আপনি লোকসভা নির্বাচনের সময় গোটা বাংলা জুড়ে প্রচার করেছেন, 2026 বিধানসভার আগে আবার আপনি ময়দানে, পরিস্থিতি
আরো প্রচার করেছি, এবার আমি কার্যকর্তা মিটিং করছি, তার মধ্যে অনেক তফাৎ আছে।
কোনো পরিবর্তন দেখছেন 2024-এর?
দেখছি, অনেক দেখছি, মানে অনেক সংগঠিত, বিজেপি অনেক সংগঠিত হচ্ছে, এটাই চাই। আমরা লড়বো, আমি লড়ে হারার লোক, আমি এমনি এমনি হারার লোক নয় যে আমাকে মারলেন আমি পড়ে গেলাম, আমি ঠিক 9 গোনার আগে আবার উঠে পড়বো।
মিঠুন চক্রবর্তীকে কি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেখা যেতে পারে?
তাই করেছি। আমি সেটা আমার পার্টির উপর নির্ভর করছে, আমি বলতে পারবো না।
আপনার ইচ্ছা?
আমাদের পার্টির ডিফারেন্ট থিং।
মুখ্য সচিবকে তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন, কি বলবেন?
এইগুলো ভাই তুমি যে কোনো জিজ্ঞেস করছো এটা সাংবিধানিক, আর সংবিধান সম্বন্ধে এত নলেজ আমার নেই।
দাদা, একটা শেষ প্রশ্ন করি, মিঠুন চক্রবর্তী কি রাজ্য বিজেপির এবারে 2026-এর বিধানসভা নির্বাচনে আগামী মুখ্যমন্ত্রীর মুখ?
আচ্ছা একটা কথা বলুন, আপনারা কি বিজেপিকে চেনেন না? 21টা রাজ্য চালাচ্ছে বিজেপি। বিজেপি কোনোদিন মুখ কোনোদিন কাউকে বলেন, আমাদের একটাই মুখ, সেটা হলো মোদিজি, নরেন্দ্রজি মোদিজি হলো বিজেপির মুখ, আর পদ্ম ফুল হলো আমাদের সাইন।
এটা কিন্তু মোদিজি তো বাংলা চালাবেন না।
এছাড়া আমাদের কোনো মুখ নেই। আমরা ইলেকশন লড়বো, ইলেকশন লড়ার পর যদি বুঝি এই যে কাল হতে পারে আপনি, কাল হতে পারে আপনি মুখ্যমন্ত্রী, that's totally different. এটাই বিজেপি পার্টি।
তৃণমূল বাংলা বাঙালির কথা বলছে, মিঠুন চক্রবর্তী তো বাঙালি বাংলা।
কোনো ভাই এর কোনো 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 ভিত্তিই নেই, কোনো ভিত্তিই নেই এর উপরে। কি করে বলছেন? 5-5টা টপ নাম্বার 1 সিঙ্গার্স বাংলার হিন্দিতে বলে বেড়াচ্ছে, গান গাইছে, আমার মতো লোক কি বলছেন? কোথায়? Where is it? আমি ব্যাঙ্গালোরে হোটেল বানিয়েছি, আমার সাথে কাজ করেছে 150, সব পরিযায়ী শ্রমিক, মুর্শিদাবাদ মালদা থেকে। তারা একদিন তাদের বিশ্রামের জায়গা নেই, এত বিজি। একটা ছোট্ট কাজ করতে বলে একবার এই ছোট কাজটা করে দে না ভাই, ও দাদা একটা লোক আমার নেই। তাদের থেকে কি করবেন? কিছু ঝামেলার উপরে তাদের বার করে দেবে, তারা খাবে কি?
This is all ভিত্তিহীন কথাবার্তা। I don't believe in this, I don't support it. Thank you very much.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.